烈火。<Okay. S 2> okay. তারপরে এই জায়গায় রাস্তার মাথায় আর আমি একসাথে আসতেছি এর মধ্যে মহিলা আর কয়েকটা ছেলে একজন দেয় ধাওয়ানি মারছে সে সাদা শাক গায়ে দেয় ধাওয়ানি দাওয়ানে সে ওই দৌড় দিছে ধরনের স্যান্ড করছে ওই ছেলেটা তো বাসা লাগে দৌড় দিছে কারণ ও আমার কাছে ও হঠাৎ করে পিস দেয় দৌড় দিল ও আমার মোবাইল বাড়ি করছে বুঝতে পারছেন তো মোবাইল বের করে তাহলে আমি ওরা খুঁজতেছি কই গেল সব নেহাল জল লেগে গেছে যে কি ব্যাপার কোন দেখি ওই লোক কেনা ওই যে স্যান আমি পিছে পিছে দৌড় করি এদিকে দৌড় করি পরে শুনি যে এই জায়গায় আইসা এই দোকানের মধ্যে ঘরে কমাইতে আছে তখন আমি ওই দূরে যে ব্যাপারটা কি তখন আমি তো এখানে আসতে পারতেছি না তখন আমি সাথে সাথে পুলিশের গাড়ি এখানে থাকে আমি পুলিশের জন্য খোঁজ করতে যাই না পাইয়া আমি সাথে সাথে বাসন থানার ও সিকে আমি ফোন করি ফোন করার পরে সে বলছে যে আমি টিম পাঠাচ্ছি এই এটুকুই জানা পরে তো সে বইলা পরে যায় সাংবাদিক আসাদুজ্জামান তহিন তাকে কে বা কারা খুবই হত্যা করেছে আমরা এখানে আসার পরে কিছু তথ্য পেয়েছি ভিডিও ফুটেজ পেয়েছি তার আলোকে যে দুষ্কৃতিকারী যেই হোক না কেন তাদেরকে ধরে আমরা আইনের আওতা নিয়ে ইনশাআল্লাহ আর এই ঘটনায় আমরা আসলে অত্যন্ত গরমাহত এই প্রকাশ্য দিবলকে এখানে এর একটা ঘটনা ঘটেছে আমরা অবশ্যই যারা এই ঘটনার সাথে সম্পর্কে ঘটনার সাথে জড়িত সবাই টাইনা না তা নিয়ে ইনশাল্লাহ ভাই আমি দেখছি আমি চা বানাইতেছি পরে ওই ভাইয়াটা দৌড় দিয়ে এক ধরনের ঢুকছে আর পাঁচজন ব্যক্তি দাও চাপাতি আর এই চুরি নিয়ে মানে ও এনে দু তিনটা কুপ দিছে কুপ দেওয়ার পরে যে আমি দিয়েছি এই ভাই আস্তে আস্তে ভাই মাফ করে দেন যারা হয়েছে না হয়েছে আমার এগিয়ে থাকা মাদ্রাসায় কুপ মারলাম কূপ মারি এক করে পরে আমি আমার মতন মানে ভয় পাইয়া আমি মনে করি নিচে আর কি পরে কি হয়েছে বসে আসলাম মানে পরে কি হয়েছে আমি আর কিছু করে যাচ্তাম না বিষয়টা কি ভাবেনি বা আসলে আমরা দেখিও পুরো আতঙ্কের ভিতরে আসি যেমন একটা ঘটনা এভাবে সে রাস্তার ভিতরে ঘটছে কারণ সাধারণ মানুষ চলাফেরা করতে আতঙ্কের ভিতরে থাকে যেমন সেনাকি পেশাগত একজন সাংবাদিক সে ওই দিকে থেকে দৌড়ে আসছে আত্মরক্ষার জন্য এখানে আইছে এখানেও তার রেহ ফাইল না শেষ পর্যন্ত তারা খুনেরা তাদের খুন করে চলে গেছে আসলে এরা তো সঠিক তদন্ত কইরা যারা এটার সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতা আমরা আমি সবচেয়ে ভালো মনে করি দেশের পরিস্থিতি তো খুব খারাপই এই চৌরাস্তা মুে এত এত মানুষের মাঝে যদি কুবায়িত হয়ে যায় তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই যে করে যে কোনো জায়গায় কোবাইতে পারে নিশ্চয়ই নিশ্চয়ই এটা খুব খারাপ ভাবে দেখার বিষয় কারণ আমরা তো এরকম বাংলাদেশ চাই না আমরা এরকম বাংলাদেশ চাই না যেটা সে মনে হয় যে কোনো হিনে একটা বাংলাদেশের মধ্যে বসবাস করতেছি যেখানে আপনার একজন মানুষ আপনার যে প্রকাশ্যে খুন করে চলে যায় ঠিক আছে আমরা তো মানে শুনেই এটা হচ্ছে মানে মেনে নিতে পারতেছি না একজন মানবিক হিসেবে একজন সাধারণ মানুষ হিসেবে এটা কখনো মেনে নেওয়া যায় না ঠিক আছে